নিজের গাছের করলা দিয়ে বিশাল বড় একটি মাছের মাথা দিয়ে আজকে রান্না করবো। আর নিজের গাছের সবজি বলতে কিন্তু অনেক মজা হয়।
একদিন ধরে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমি অনেক ব্যস্ত, বাবার বাড়ি আসছি। আর এই ভিডিওটা ছিল আমার শ্বশুর বাড়িতে করা। তো কিছুদিন আগে একটা মাছ এনেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই মাছের মাথা দিয়ে কিন্তু করলা দিয়ে রান্না করেছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি কারণ অনেক ব্যস্ত, ভিডিও এডিট করতে পারতেছি না। আর এই যে দেখুন, এই মাছটা দেখলে কিন্তু আমার ভয় লাগে, মনে হয় যেন ওদের চোখ দুটো দিয়ে একদম রাগান্বিত হয়ে তাকায় আছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। এই তো মাছের মাথাটাকে আলাদা করে রেখে দিলাম। আর এখন গাছ থেকে করলা তুলতে আসছি। বাজার থেকে কিনে আনা করলা, সেই খোসা থেকে যে দানাগুলো বের হয় সেগুলো মনে হয় পড়েছে কোটাকাটির সাথে। তো সেখান থেকে আবার একটি গাছ হয়ে গেছে, সেই গাছে আবার করলা হয়েছে। তো দেখুন কত সুন্দর সুন্দর কিউট কিউট করলাগুলো হয়েছে। এই করলাগুলো বেশি একটা বড় হয় না, ছোট থাকতে কিন্তু পেকে যায়। আমি একটা বড় হওয়ার আশায় রেখেছিলাম, কিন্তু দেখি যে পরে ওটা লাল হয়ে গেছে, পেকে গেছে। তো এখন আমি ছোট ছোট থাকতে ছিঁড়ে নিব, আর বেশি একটা হয় একই সাইজে চারটা করলা আমি ছিঁড়ে নিলাম।
তো
আর আছে গাছের মধ্যে, সেগুলো অনেক ছোট ছোট, তো পরে আবার এগুলাকে খাওয়া যাবে। তো দেখেন অযত্নে বেড়ে হওয়া গাছ থেকেও কিন্তু কতগুলা সবজি পেয়ে গেলাম। আর গাছের টাটকা সবজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর বাজার থেকে কিনে আনলে বেশিরভাগই আর কি তিতা তিতা লাগে, কিন্তু এই গাছেরগুলো একদমই তিতা লাগে না। আর দেখতেই পাচ্ছেন বয়সটা কত তাড়াতাড়ি আমাকে দিতে হইতেছে, কারণ অনেক কাজের চাপ বাসায়। তো আপুরা ভাইয়ারা আমাকে ভুলে যাবেন না, আমি সময় পেলে আবার আপনাদের বাসায় চলে যাব। যাই হোক, এখানে করলাকে সুন্দর করে কেটে নিলাম, আর সাথে কিন্তু আলু দেবো, সেটা আর কি দেখাইনি। আর মাটির কড়াইতে রান্না করবো। মাটির কড়াইতে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য এখানে কড়াইতে তেল, তারপর পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে এখন মাছের মাথাটাকে দিয়ে দিলাম। আর এইভাবে মাছের মাথা দিয়ে করলা দিয়ে আমার আব্বু খেতে ভীষণ পছন্দ করে। আমি তো ছোটোবেলায় করলাটা একদম খেতেই চাইতাম না, কিন্তু এখন ভাজি বা এরকম শোল গজার মাছের মাথা দিয়ে যদি রান্না করি তাহলে খেতে ভালোই লাগে। তো আস্তে আস্তে সবই খাওয়া শিখে গিয়েছি। এই তো আলু আর করলা এখন দিয়ে দিব। মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে তারপর আলু আর করলাকে দিয়ে দিব, কারণ মাছের মাথার ভিতরে মশলা লবণ ভালোভাবে ঢুকে যাবে একটু কষালে। তারপর এখন আমি সবজিটাকে দিয়ে তারপর হালকাভাবে নাড়াচাড়া করে রেখে দিব। সবজি থেকে যদি পানি উঠে আসে তো আসলো, না হলে হালকা পরিমাণে আবার একটু পানি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
দিয়ে
আর করলা তরকারি বেশি নাড়াচাড়া করলে আর কি তিতা হয়ে যায় আমার মা বলে। তারপর হালকা কিছু পানি দিয়ে দিব, যেহেতু আমি তরকারিটা আজকে শুকিয়ে ফেলবো আর কি ভাজি ভাজি টাইপের হবে, এটা ঝোল রাখবো না। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ছোটোবেলার অপ্রিয় সবজিটাও কিন্তু একসময় আপনার প্রিয় হয়ে যাবে, কখন যে আপনার কি ভালো লাগবে সেটা কিন্তু বলা যায় না। তো এই পর্যায়ে আমি জিরো গুঁড়ো দিয়ে দিব। আমার আবার মাছের তরকারিতে জিরা গুঁড়ো না দিলে ভালো লাগে না। তো তারপর আমি আঠা আঠা করে তরকারিটাকে নামিয়ে নিলাম, এখানে কোনো ঝোল রাখিনি। তারপর একটি কাঁচা লঙ্কা নিয়েছি, কৃষ্ণচূড়া মরিচ, আমি খেতে বসে গিয়েছি। তো খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তো খাওয়ার সময় আবার একটু ভিডিও করি।
তো এ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন।
আর এটা ছিল আমার গাছেরই কৃষ্ণচূড়া মরিচ। তো মরিচটা কিন্তু খুবই ঝাল ছিল, কিন্তু কামড়ে কামড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এইভাবে যারা রান্না করে খাননি একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন।
ভীষণ ভালোই লাগে। আর আমি কিন্তু আমার এই রান্নাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে, কারণ আমার আব্বুর অনেক পছন্দ, মা মাঝে মধ্যে কিন্তু রান্না করে দেয়। তো খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।